কেন কাকা, কি খবর?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, দেশের অবস্থা কিছু জানো না?
কি অবস্থা কও?
এই যে ওই যে তোমার সমন্বয়কের ভিতরে বলে আবার ইয়া বাড়াইছে, এই ছাত্র শিবিরে সব এই পোলাপান বাড়াইছে।
জানবো না কেন, সুন্দর তো। কি বলেছে?
তুমি কিছু সমন্বয়কের ইয়ে হতে চাচ্ছিলে, তুমি কি এখন ছাত্র শিবির টিবির করবে নাকি? মানে ভাবছিলাম, মানে ভাবসাব কি?
না, তোমার সমস্যাটা কোথায়? মানে সমন্বয়কের মধ্যে ছাত্র শিবির থাকা সমস্যা?
হ্যাঁ, তাহলে ওই যে আমার প্রধানমন্ত্রী কইছিল রাজাকার রাজাকার,
আবার প্রধানমন্ত্রী মানে সে বলো যে পলাতক প্রধানমন্ত্রী, পাঁচাটা ঠিক করে কও। আবার প্রধানমন্ত্রী, পলাতক প্রধানমন্ত্রী,
আরে পলাতক না, পদত্যাগ।
ওই হইল পদত্যাগকারী পলায়নকৃত প্রধানমন্ত্রী। আচ্ছা, এখন যেটা কথা সেটা হচ্ছে ছাত্র শিবির করা বা ছাত্র শিবির করার সমন্বয়ক থাকা কি অন্যায়?
অবশ্যই অন্যায়।
কি করে অন্যায়?
কি জন্য? ছাত্র শিবির তো ভালো না তো।
তোমার কে বলেছে ভালো না ছাত্র শিবির?
হ্যাঁ ভালো না তো তুমি আবার হঠাৎ করে ছাত্র শিবিরের মানে গুণগান গাচ্ছ।
আচ্ছা, আমি আগে কটা কথা কই, তুমি এই কথা শুধু এই কথা না, আজকে সারাদিন ধরে আমাকে অনেকে অনেক খালি উপস্থিত হচ্ছে, বুঝলে?
হ্যাঁ বলো। হ্যাঁ
সারাদিন ধরে একই কথা। আজকে কিন্তু সিরিয়াস আলোচনা, আমি একটা সিরিয়াস বিষয় আলোচনা করছি, সিরিয়াস সিরিয়াস আলোচনা, সিরিয়াস ভাবে কথা বলছি।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ছাত্র শিবিরের প্রতি যে আকর্ষণ মানুষের, এই আকর্ষণটা কেন, এটা কি তোমরা উদ্ধার করতে পারছো?
হ্যাঁ হ্যাঁ না তা তো পারো।
এই যে মেধাবীদের যে তোমরা বলেছ যে মেধাবীরা যে তোমার যে আন্দোলন করলো, সাবেক প্রধানমন্ত্রী বলেছে যে মেধাবীরা শিবির করে, আমি ধরে নিলাম শিবির করে, কিন্তু কেন করে এই প্রশ্নটা আসছে কি তোমার মনের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ না তো।
ধরলাম আমি এর মধ্যে 70%, 60% বা 40%, 50% ধরলাম ছাত্র শিবির করে ছাত্ররা, তাহলে এরা মেধাবী।
হ্যাঁ করে। হ্যাঁ হ্যাঁ মেধাবী,
ছাত্র শিবির করলে মেধাবী হওয়া যায়, এটা সত্য।
তাই নাকি?
কেন নয়? আমি তোমাকে একটা বুঝাই।
হ্যাঁ
ছাত্র শিবিরের কোন ছেলেকে তুমি নেশা করতে দেখেছো কোনোদিন?
না তো।
ইয়াবা খেতে দেখেছ? গাঁজা খেতে দেখেছ?
না না
বিড়ি খেতে দেখেছ? দেখোনি। তাহলে তারা ইয়ে করে তো, তোমার হচ্ছে হলো নামাজ পড়ে।
পরে। হ্যাঁ পরে।
হ্যাঁ, ছাত্র শিবিরের কোন কর্মী ভবিষ্যতে বসে আছে চাকরি বাকরি না করে, ইনকাম করে না করে, কেরানি করে খাচ্ছে, অমকের মাথার বাড়ি দেখাচ্ছে, এরকম প্রমাণ দেখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ না নাই, এরকম প্রমাণ তো নাই, এরকম শুনিনি।
নাই। আছে কি?
না।
তাহলে একটা নিরাপত্তা কিন্তু বাপ মায়ের জন্য বা একটা সমাজের জন্য বড় ব্যাপার।
আচ্ছা।
আমার সন্তান যাতে নেশা না করে, আমার সন্তান যাতে ধর্মীয় হয়, বুঝো, এবং আমার সন্তানের ভবিষ্যতে যাতে কিছু করে খায়, প্রত্যেক বাপ মায়ের তো এটাই চাওয়া নাকি?
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ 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 সেটাই চাওয়া।
সেই সাবেকে মনে করে এক কবি কছিল, ভরতচন্দ্র রায় গুণাকর, যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, বাঙালির চাওয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তাহলে একটা বাপ মায়ের যদি চাওয়া ভালো থাকা চাওয়া হয়, তাহলে সেই ছাত্র যদি ছাত্র শিবির করে বা ইসলামী দল করে, কোনো সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ না, তাহলে সমস্যা নাই।
তাহলে আমি একটা কথা বলি শোনো, আজকে আওয়ামী লীগের পতনের পিছনে কারণগুলো কি তোমরা আজকে চিন্তা করেছ? আমি কিন্তু সিরিয়াস।
হ্যাঁ
কেডার ভিত্তিক রাজনীতির কারণে কিন্তু আজকে এই দশা।
একটা দলের, বুঝো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ক্যাডার ভিত্তিক রাজনীতি কাক কয়? তুমি যদি এখন চিন্তা করো, ক্যাডার ভিত্তিক কাক কয়? মানে যে সমস্ত লোকগুলা এদের দলের পিছনে মিছিল করে, আজকে আওয়ামী লীগে মিছিল করেছে যে সমস্ত লোকগুলা, তারা কি দলকে ভালোবেসে করেছে?
মিছিল করে, হ্যাঁ,
ওই আদর্শকে ভালোবেসে করেছে? তারা নগদ টেকার লোভে কিন্তু করেছে।
তাই, ও,
হ্যাঁ, এই যে এত শত শত মোটরসাইকেল হঠাৎ করে নাই হয়ে গেল কি জন্য? তুমি একটা চিন্তা করো তো, যদি আদর্শিক দল থাকতো, যদি আদর্শকে ভালোবেসে মানুষ রাজনীতি করতো, তাহলে তো এই বিগত প্রধানমন্ত্রী পোলা যেতে হয় না, তাই কি যেতে হয় না কিন্তু, কারণ কেনার ভিত্তিক এরা সুবিধা পাওয়ার জন্য রাজনীতি করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ এলাকা সালিশ করে সুবিধা নিবি, কেউ মাথার বাড়ি দিয়ে সুবিধা নিবি, কেউ কন্ট্রাক্টারি করে সুবিধা নিবি, কেউ মাদক বিক্রি করে সুবিধা নিবি।
হ্যাঁ, আচ্ছা। তাহলে কি তুমি করতে যাচ্ছ যারা শিবির করে তারা হচ্ছে এসব ক্যাডারি এইসব করে না?
না, তারা টাকা দিয়ে রাজনীতি করে, চাঁদা দিয়ে রাজনীতি করে, চাঁদা নিয়ে রাজনীতি করে।
তাই?
হ্যাঁ, এই জায়গায় মূলত যে পার্থক্যটা, এই পার্থক্যটা তোমাকে কিন্তু মাথায় নিতে হবে, নলেজে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে আজকে আওয়ামী লীগের যে পতন, এর পিছনে কারণ কি?
হ্যাঁ
দুর্নীতি, স্বজনপ্রীতি, ঘুষ, অন্যায়।
হ্যাঁ হ্যাঁ, ঘুষ, অন্যায়,
তোমার একটা রাস্তা করতে লাগলে এলাকার 10 জনের 10 জায়গার টাকা দেওয়া লাগে। তোমার একটা স্কুলে বরাদ্দ আছে একটা বিল্ডিং এর জন্য, বা বিল্ডিং না, ধরো একটা স্কুলে একটা সংস্কার কাজের জন্য বরাদ্দ আছে 2 লাখ টাকা। তুমি
তো টাকা দিবে না, এটা তো নাগরিক অধিকার।
2 লাখ টাকা বরাদ্দ হলে তুমি স্কুলের কাজ করাতে পারছো কিন্তু 95,000 টাকা, 1,05,000 টাকা তোমার খরচ চলে যাচ্ছে। তাহলে এই যখন দেশের পরিস্থিতি, তখন কি তোমার মনে হয় না যে ন্যায়ের পক্ষে কথা বলতে হবে, মানুষের সঠিক কথা বলতে হবে?
আচ্ছা আচ্ছা, সেটাই,
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তোমার যুক্তি হতে পারে যে তাহলে ছাত্র শিবির অনেক খারাপ কাজ করতে পারে অতীতে,
আচ্ছা, হ্যাঁ সেটাই, হ্যাঁ, অতীতে বলে রক টক বলে কাটিয়ে দিছে।
হতে পারে। যুদ্ধ কিন্তু যুদ্ধ কিন্তু যখন তুমি এখন তো তুমি প্রাণ বাঁচাবে, তোমার অবস্থান তৈরি করতে হলে তো যুদ্ধ অবশ্যম্ভাবী। তোমাকে মারতে আসলে তুমি কিন্তু মরে দেবে নিরীহ।
আচ্ছা
এখন কি ওইটি আছে যে এক গালে লাশ আর খালে আরেক গালে এগিয়ে দিব? এখন তো সুযোগ নাই।
আচ্ছা,
এখন তোমাকে এখন ভবিষ্যতের যে কথা করতে হবে।
মানে অস্তিত্ব বাঁচানোর জন্য এটা করেছে।
এখন আমি অত সব বুঝি না, আমি পেলেন খাই পেলেন বুঝি।
আচ্ছা,
হ্যাঁ, পেলেন খাই পেলেন বুঝি, আমি কথা বুঝতেছো?
হ্যাঁ
এখন যদি আওয়ামী লীগের পতন থেকে যদি ভবিষ্যতে বিএনপি বা অন্য মনা দলগুলো যদি শিখে না নেয়, তারা যদি একই মানে এই কেডার ভিত্তিক রাজনীতি করে, তাহলে দেশে মাদক বন্ধ হবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা
যারা মাদকের ব্যবসা করতো তারা কিন্তু রাজনীতি করতো। কেন করতো? শেল্টার পাওয়ার জন্য, যাতে সুষ্ঠুভাবে মাদকের বিজনেস করতে পারে।
আচ্ছা,
মানুষকে মাদক খাওয়াও কিন্তু কাজ করে নেওয়া যায়। এই ক্যাডাররা কিন্তু মাদক দিয়ে কিন্তু বশ করে রেখে কিন্তু অন্যায় করা এই নেতাগুলা করাছে আজ পর্যন্ত, ঠিক আছে? এটা যদি বিএনপি শিখতে না নেয়, তাহলে বিএনপিরও কিন্তু পতন অনিবার্য হবে ভবিষ্যতে।
হ্যাঁ, আচ্ছা কাকা, তোমার কথা তো এতক্ষণ ধরে শুনতেছিলাম, তা আমার তো মতলব ভালো মনে হচ্ছে না। মানে তোমার মতলব তো খুবই খারাপ মনে হচ্ছে। তুমি কি এখন তাহলে এই শিবিরের হিন্দু শাখার কোনো আমির টামির হতে যাচ্ছ নাকি? হ্যাঁ,
হ্যাঁ, ঠিক ধরিস।
কি সব কথা?
মানে তোমার কথাবার্তা ধরো, হ্যাঁ মানে
তার মানে তুমি ভালো ভালো কথা যাবি না নাকি? মানে ভালো ভালো কথা যাবি না। এখন যদি কোনো পদ শাখা থেকে থাকে, আমি বলি আমার,
কারণ কারণ তুমি তো আগে থেকে ধান্দাবাজি, ঠিক আছে?
হ্যাঁ,
আগে থেকে ধান্দাবাজি, আগে কিন্তু তুমি বহু দল করেছো, ঠিক আছে? তাহলে এখন কি তুমি ওই, আমার তো এটাই সন্দেহ মনে হচ্ছে যে
আচ্ছা তোমরা সমালোচনা করবে, তুমি করো না, যদি শাখা থেকেও থাকে সেটা যদি আমি করি সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ
তবে একটা কথা, তুমি কথা হ্যাঁ, ছাত্র শিবিরের বা এর একটা কিছু কিছু হয়তো সমস্যা থাকতে পারে। সেটা হচ্ছে যে ধরো যে ইসলামী মেলা দল আছে, তাই না?
হ্যাঁ থাকতে পারে, হ্যাঁ আছে আছে সময় সেটাই, হ্যাঁ
এই দলগুলোর মধ্যে সমন্বয় নাই, এই প্রশ্নটা তুমি তুলতে পারো, তাই না? এটা হচ্ছে হলো কি, ধর্মর ব্যাখ্যার ক্ষেত্রে বিভিন্ন জন বিভিন্ন ভাবে ব্যাখ্যা দিচ্ছে, এই বিভিন্ন মতাদর্শ তৈরি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা তাই, হ্যাঁ
আসলে মূলত ধর্ম তো খারাপ না, ধর্মের জ্ঞান তো খারাপ না।
না না
একটা ধর্মের মধ্যে যদি রাজনীতি নিয়ে যদি মানুষ ধর্ম রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, একটা দেশ যদি ইসলাম ধর্মে তো রাজনীতি আছে, দেশে তো ইসলামের আইন প্রতিষ্ঠার রাইট আছে একটা মানুষের, ইসলাম ধর্মের একটা মানুষ চাইতেই পারে, পারে না?
হ্যাঁ আছে তো, আছে, হ্যাঁ হ্যাঁ যেতেই পারে, হ্যাঁ পারে,
আমি যদি একজন বিধর্মী হিসেবে একটা ইসলামিক রাষ্ট্রে একজন বিধর্মী মানে একটা অন্য ধর্মাবলম্বী মানুষের কি কি অধিকার রক্ষিত হয় সেটা যদি আমি চাই, সেটাকে আবার দোষের?
হ্যাঁ তুমি ঠিক আছে, কথাগুলো তো খুবই ভালো, কিন্তু তোমার মানে অন্য কোনো ধান্দা নাই তো পিছনে?
আমার ধান্দা কি? আমার ধান্দা হচ্ছে আমি একজন সংখ্যালঘু হিসেবে স্বাভাবিকভাবে বাঁচতে চাই, পরিপূর্ণ অধিকার নিয়ে বাঁচতে চাই। এটা যদি ইসলাম ধর্মের মধ্যে থেকে আসে, ইসলাম প্রতিষ্ঠার মধ্যে আসে, তোমার সমস্যা আছে? ইসলাম ধর্মে তো অন্যান্য ধর্মাবলম্বীদের সঠিক পাওয়ার আছে। এখনকার মতো এই তথাকথিত দেশে বাস করে আমার মন্দির ভাঙা হচ্ছে, আমার মূর্তি ভাঙা হচ্ছে, আমার স্থান বলতে দাও, আমার মূর্তি ভাঙা হচ্ছে, হিন্দুদের নির্যাতন করা হচ্ছে, বাড়িঘর পুড়ে দেওয়া হচ্ছে, বুঝো?
শোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইসলামিক রাষ্ট্রে কিন্তু এটা হবে না।
না, ইসলামিক রাষ্ট্র তো নাই তো, না
হবে কি? হবে না। তাহলে ইসলামকে চাইতে তুমি যদি আমাকে ক্রিটিসাইজ করলে আমির হবো, ইসলামের আমির হবো, ইসলামের আমির হবো,
না, মানে তোমার শুধু সবসময়।
ধান্দা করলে সমস্যা কি? আমি আমার নিজের পক্ষে থেকে যদি ধান্দা করি,
আর শোনো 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 শোনো, তারপর একটা কথা কি জানো, বাঙালি জাতি হলো একটা, মনে করো একটা, মানে কি খারাপ কথা বলবো,
চুতিয়া জাতি।
এইটা ঠিক আছে, এইটা কথা ঠিক আছে। কারণ আমরা ঘুষ, দুর্নীতি, সুদ এটা বন্ধ করতে পারবো না।
এইটাই হচ্ছে আসল কথা।
কারণ এই ইসলামিক প্রতিষ্ঠা হবে না এই কয়টা কারণে।
হ্যাঁ,
ইসলামিক প্রতিষ্ঠার এই দেশে ইসলামিক আইন বা ইসলাম প্রতিষ্ঠার পিছনে প্রধান অন্তর হচ্ছে,
এই যে তুমি এখন সুন্দর সুন্দর কথা বললে না, এরকম সুন্দর সুন্দর কথা আরো কয়েকজন বলবি, ঠিক আছে?
হ্যাঁ বলবি, কিন্তু বলার পরে চুরি করতে পারবো না, হাত কেটে দিবি ভয়ে। তখন তো আমি তো বলছি না বাবা হাত কেটে দিবি, ইসলামিক আইন তো খুব কড়া, কত চুরি করতে হবে, মাদক খেতে পারছে না।
আর ওই দেখা যাচ্ছে যে মাদকটা খেতে পারছে না। শোনো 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 শোনো, ওইসব কথাবার্তা নিজের কথাবার্তা নিজে রাখো।
বাঙালি হচ্ছে,
তুমি আমির হতে চাচ্ছ, আমির হও, সমস্যা কি, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে?
তো বাঙালি গেলে আমি খুব টেনশন আছি, কারণ বাঙালি তো শেষ বেলা যায় মানে ভয় পায় হচ্ছে হলো নিজে করি, কারণ নিজে অন্যায় বন্ধ করবি না, ঘুষ খাওয়া বন্ধ করবি না, চুরি করা বন্ধ করবি না।
হ্যাঁ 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 না তুমি, আর তাছাড়া তুমি যে বাঙালি জাতি নিয়ে যে চিন্তা করছো, এটা কিন্তু কম পাওনা না। হ্যাঁ, তুমি ভবিষ্যতে নোবেলও পেতে পারো এই জন্য, ঠিক আছে? তাহলে থাকো, তাহলে
কত ক্রিটিসাইজ করছে, কত এই গরমের মধ্যে
হ্যাঁ, এর আগে
থাকো, তাহলে গেলাম।
ক্রিটিসাইজ ভালো লাগে?
সমন্বয়ক হচ্ছিল কাকা।